আলাল লিসান, এই দুইটা কালেমা জবানে হালকা। দুনিয়ায় বসে বসে যদি আল্লাহর এই দুই কালেমার জিকির করেন, সাকিলাতান ফিল মিজান, নবীজি বলেছেন হাশরের দিনে যেদিন আমলনামা ওজন করা হবে, আপনার আমলের ভিতরে যদি এই দুইটা কালেমা পাওয়া যায়, নবীজি বলেন নেকের পাল্লার মধ্যে উঠায় দেওয়া হবে। আসমান আর জমিনের ওজনের চাইতে আল্লাহর কাছে দুইটা কালেমার ওজনের পাল্লা ভারী হয়ে যাবে। সেই দুইটা কালেমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, পড়েন সবাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক যেন দান করেন, সবাই বলেন আমিন। আমার কথাগুলো বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে ভাই? কোনো অসুবিধা হচ্ছে? এই আমলগুলো ছোটখাটো কয়েকটা বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, উপস্থাপন করতেছি। এগুলা কিছু একটা জিনিস বাড়ি নিয়ে যান আর এগুলা আমল করেন। কোন আমলে কোন উসিলায় কাউকে আল্লাহ মাফ করবে আপনিও জানেন না, আমিও জানি না। আল্লাহ তাআলা এই মাহফিল, এই কোরআন কারীমের মাহফিল দুই দিনের আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া হিসাবে আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা, আল্লাহর জিকির বলবেন না, আল্লাহর জিকির বিপদে আপদে বালা মুসিবতে জিকির করবেন। এই পৃথিবীতে সবচাইতে বড় বিপদে পড়েছিলেন হযরত ইউনূস আলাইহিস সালাম। তিনটা অন্ধকারের মধ্যে তিনি ছিলেন। একটা হলো রাতের অন্ধকার, আরেকটা পানির অতল তলদেশের অন্ধকার, আর আরেকটা হলো মাছের পেটের ভিতরের অন্ধকার। ত্রিবিধ অন্ধকারের মধ্যে পড়ে হযরত ইউনূস আলাইহিস সালাম জিকির করলেন। তিনি পড়লেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।